বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কালিহাতীবাসী, আসসালামু আলাইকুম। আমি এখন আছি মরিচা বাজার। মরিচা বাজার ঘুরে সবার সাথে হ্যান্ডশেক করে দোয়া চেয়ে আমি এখন নাগবাড়ির দিকে যাচ্ছি। কালিহাতী থেকে বীর বাসিন্দা এবং পার্কি হয়ে এখানে আসছি এবং এখানে জোহরের নামাজ পড়ছি, আলহামদুলিল্লাহ। আপনারা জানেন দীর্ঘ 25 বছর যাবৎ আমি এলাকার জন্য কাজ করছি। আমার একটা জীবনের স্বপ্ন ছিল যে প্রচুর কলেজ আছে আমাদের কালিহাতীতে, কিন্তু একটা বিশ্ববিদ্যালয় নাই। আমার লক্ষ্য একটা বিশ্ববিদ্যালয় করা, যাতে কম খরচায় এলাকার মানুষ উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারে, ইঞ্জিনিয়ার হতে পারে। আমি জানেন আপনারা যে 16 সালে আমি জেলা পরিষদের সদস্য পদে নির্বাচন করেছিলাম কালিহাতীর দুইটা পৌরসভা এবং পশ্চিম এলাকার 6টা ইউনিয়ন নিয়ে 104 ভোটের মধ্যে আমি 93 ভোট পাইছিলাম এবং যা ছিল বাংলাদেশের মধ্যে প্রায় 92% সর্বোচ্চ পার্সেন্টেজ ভোট। এরপরে 18 সালে আমি ঐক্যফ্রন্টে আমাকে তারা আহ্বান করে নিয়ে যায় এবং ঐক্যফ্রন্ট থেকে ধানের শীষে নির্বাচন করি। সেখানে প্রতিকূল অবস্থার মধ্যেও এক ঘন্টায় 36,000 ভোট পাইছিলাম, যা আমার জন্যে অত্যন্ত সুখের, কারণ ওই বছর 5, 7, 10 হাজারের বেশি কেউ ভোটই পায়নি। তারপরে 24 সালেও আমি ঐক্যফ্রন্ট ভেঙে যাওয়ার পর আমি জাতীয় পার্টিতে যোগদান করি এবং জাতীয় পার্টিতে থেকে জিএম কাদের সাহেবের অনুপ্রেরণায় এবং তার স্নেহে আমি 24 সালে নির্বাচন করি লাঙ্গল মার্কায়। কিন্তু 24 সালে নির্বাচনের শেষের দিকে এসে আমার কাছে মনে হলো নির্বাচন সুষ্ঠু হবে না, তাই আমি নির্বাচন বর্জন করে চলে যাই। এবছর মনে হয়েছিল যে নির্বাচন হয়তো করব না, কিন্তু পট পরিবর্তনের পর এলাকার মানুষের আহ্বানে সাড়া দিয়ে আবার নির্বাচন মাঠে নামছি। সরকারও বলছে এবার সুষ্ঠু নির্বাচন হবে এবং সুষ্ঠু একটা গ্রহণযোগ্য নির্বাচন যদি হয় তাহলে ইনশাল্লাহ আমি বিপুল ভোটে পাশ করব, আমি আশাবাদী ইনশাল্লাহ।
তাছাড়া কালিহাতীর প্রত্যেকটা ইউনিয়নের প্রত্যেকটা বাজারে এবং প্রত্যেকটা মসজিদ মাদ্রাসায় আমার কম বেশি কিছুটা অবদান আছে, তারা আমাকে সবাই চিনে এবং অ্যাজ এ ম্যান হিসাবে সবাইকে আমি আবেদন জানাবো, আমরা প্রতীক দেখে না, আপনারা যারা ক্যান্ডিডেট থাকবে ওই সব ক্যান্ডিডেটের বায়োডাটা নেবেন, কে সততার সাথে কাজ করে, কে আপনাদের পাশে থাকবে, কে কাকে দ্বারা এলাকার উন্নয়ন বেশি হবে, এইটা বিচার বিশ্লেষণ করে ভোট দেবেন। এবং এটা বিচার বিশ্লেষণ করলে আমি আশাবাদী যে লাঙ্গল এগিয়ে যাবে এবং লাঙ্গল আপনাদের সমর্থন নিয়ে পাশ করবে ইনশাল্লাহ। সবাইকে আমার শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি, সবার দোয়া এবং সহযোগিতা কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।